এই দেখতে পাচ্ছেন? Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো কাঁকড়ার একটি রেসিপি। এই দেখতে পাচ্ছেন কাঁকড়াটা এখনও নড়ছে, এটা বাজার থেকে আনা হয়েছে। এবার এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করা হবে। এই রেসিপিটি কিভাবে বানানো হবে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারই দেখতে পাচ্ছেন কাঁকড়াটা, আপনাদের এখনও দেখতে পাচ্ছেন কাঁকড়াটা এখনও নড়ছে। এইটাকে এখন ছাড়ানো হবে ঠিকঠাক করে, তারপর আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি। চলুন ভিডিওটা আগে এগোনো যাক। দেখতে পাচ্ছেন এখানে এখন কাঁকড়া ছাড়ানো চলছে, কাঁকড়া ছাড়িয়ে রাখা হচ্ছে। কাঁকড়া ছাড়িয়ে দেয়নি, কিছুটা ছাড়িয়েছে, কিছুটা ছাড়ানো হয়নি। আপনাদেরকে আমি ফার্স্টেই একটা দেখিয়েছি, যখন কাঁকড়াটা আনা হয়েছে তখন ভিডিও করতে গিয়ে আমি জানি না একটা কাঁকড়া দেখি জ্যান্ত আমার দিকেই চলে আসছে। আপনাদেরকে সেটা আমি ফার্স্টেই দেখিয়েছি ভিডিওর একদম ফার্স্টে। তো চলুন আস্তে আস্তে কাঁকড়াটা সবাই ছাড়িয়ে নিই, তখন যখন ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে তখন রেসিপিটার দিকে আপনাদেরকে নিয়ে যাওয়া যাবে। রেসিপিটা কিভাবে তৈরি হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। কাঁকড়াটা ছাড়ানো হয়ে গেছে। কাঁকড়া বানানোর জন্য নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, রসুন আর আদা কুচি, আর টমেটো, কাঁচা লঙ্কা, আর এটা নেওয়া হয়েছে আলু। আলুটাকে এরকমভাবে কেটে নেওয়া হয়েছে। মিক্সিতে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা আর সব টমেটো একসাথে পেস্ট করে নেওয়া হচ্ছে। সব পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কড়াইতে দেওয়া হয়েছে এবার তেল। তেলটা একটু গরম হোক। গরম তেলের মধ্যে এবার আলুগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে, আর আলুর ওপর থেকে একটু হলুদ আর নুন দিয়ে আলুটাকে ভাজা হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেছে। এখানে কাঁকড়া ভাজা হচ্ছে। ওহো, কাঁকড়া ভাজার একটা সত্যি অন্যরকম গন্ধ। কাঁকড়া ভাজাও খেতে না দারুণ লাগে। কাঁকড়া ভাজা হয়ে গেছে, গরম গরম কাঁকড়া ভাজা। গরম তেলের মধ্যে এবার কাঁকড়ার যে ঘিলুটা থাকে সেটা দিয়ে দেওয়া হয়েছে। ঘিলুটাকে ভেজে তুলে নেওয়া হয়েছে, এইটুকু হয়েছে দেখতে পাচ্ছেন। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়ে এবার ভাজা হচ্ছে পেঁয়াজটা। দেয়া হলো হলুদ। এবার এর মধ্যে অ্যাড করা হলো জিরের গুঁড়ো, দিয়ে দেওয়া হচ্ছে ধনের গুঁড়ো, দিয়ে দেওয়া হলো এবার লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে ভাজা আলু, কাঁকড়া সব একসাথে মিক্স করে দেওয়া হলো। এবার এটা দিয়ে ভালোভাবে কষানো হবে। এটা দিয়ে এবার ভালোভাবে করে কষানো হোক।
কাঁকড়া একটা অন্যরকম রেসিপি। কাঁকড়া খেতে সত্যিই খুব দারুণ লাগে। আর কাঁকড়া যদি হঠাৎ করে কাঁকড়া ভাজা পাওয়া যায় সেটা তো আরও ভালো হয়। ভাতের সঙ্গে কাঁকড়া দারুণ একটা রেসিপি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কাঁকড়া কষানোর। এবারে যে ঘিলুগুলো ভেজে রাখা হয়েছিল ওগুলো দিয়ে দেওয়া হলো। এটা অল্প একটু করে জল দিয়ে দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে এবার এর মধ্যে জল। এবার এর মধ্যে একটু স্বাদ মতো নুনও দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা একটু ফুটুক। তৈরি হয়ে গেছে কাঁকড়ার ঝোল। নামানোর সময় গোটা কাঁচা লঙ্কা দিয়ে কাঁকড়াটা নামিয়ে নেওয়া হয়েছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর বলবেন কেমন হলো। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁকড়ার রেসিপি শেয়ার করলাম। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন কোনো একটি ভিডিও নিয়ে My Lifestyle ব্লগে। ততক্ষণের জন্য টাটা।